আসসালামু আলাইকুম আ রহমাতুল্লাহ। সম্মানিত দর্শক, মহিলারা ঘরে কখন নামাজ পড়তে শুরু করবেন? অনেকেই হয়তো এই সম্পর্কে অস্পষ্টতার মধ্যে আছেন। তো আপনাদের এই ভিডিওটি দেখা দরকার, তাহলে জানতে পারবেন মহিলারা কি আজানের জন্য অপেক্ষা করবেন কিনা, বা অনেকে মনে করেন যে মসজিদে যতক্ষণ পর্যন্ত জামাত না হবে ততক্ষণ পর্যন্ত পড়া যাবে না। অনেকের এমন ধারণা আছে, এটা কি সত্য কিনা? দর্শক, মা বোনেরা ঘরে থাকা অবস্থায় আজানের অপেক্ষা করা জরুরি না, বরঞ্চ যখনই নামাজের সময় হবে তখন থেকেই তারা নামাজ পড়তে পারবে। নামাজের ওয়াক্ত যখন থেকে হবে, পাঁচ ওয়াক্ত নামাজের যে ওয়াক্ত আছে, ওয়াক্ত হয়ে গেলেই তারা নামাজ পড়া শুরু করতে পারবেন। কারণ কোরআনে কারিমের মধ্যে বলা হয়েছে, ইন্না সলাতা কানাত আলাল মুমিনিনা কিতাবাম মাওকুতা, নিশ্চয়ই নামাজকে সময় সাপেক্ষে ফরজ করা হয়েছে। তো এই জন্য ফজরের ওয়াক্ত, জোহরের ওয়াক্ত, আসরের ওয়াক্ত, মাগরিবের ওয়াক্ত, এশার ওয়াক্ত, এগুলো তারা ওয়াক্ত হয়ে যাওয়ার সাথে সাথেই পড়া শুরু করে দিতে পারবেন, আজান চাই মসজিদের মধ্যে হোক বা না হোক। এই কারণে প্রত্যেকটা মা বোন ঘরের মধ্যে তারা স্থায়ী ক্যালেন্ডার রাখবেন, যেন তারা সঠিক সময় জেনে নিতে পারেন ফজরের ওয়াক্ত কখন শুরু কখন শেষ, জোহরের ওয়াক্ত কখন শুরু কখন শেষ, পাঁচ ওয়াক্ত নামাজের ওয়াক্তগুলো যেন সুন্দরভাবে জানতে পারেন। প্রত্যেকের ঘরে স্থায়ী ক্যালেন্ডার থাকা দরকার, যেন ভালো করে তারা ওয়াক্ত অনুযায়ী নামাজ পড়তে পারেন। আর পুরুষরা তারা নামাজ পড়বেন মসজিদে গিয়ে জামাতের সহিত, এটা ওয়াজিবের কাছাকাছি একটা বিধান, সুন্নতে মুআক্কাদা ওয়াজিবের কাছাকাছি একটা বিধান। বিনা কারণে মসজিদের জামাত তরক করা যাবে না। আর মসজিদের জামাত তখন হয় যখন আজান হয়, আগে আজান হবে এরপরে মসজিদের মধ্যে জামাত হয়। কিন্তু কোনো কারণে যদি ওজোর বশত তারা জামাতে অংশগ্রহণ করতে না পারেন, তাহলে সেক্ষেত্রে আজানে অপেক্ষা করা জরুরি না, ওয়াক্ত হয়ে যাওয়ার সাথে সাথে তারা ঘরে বা অন্য কোথাও নামাজ পড়ে নিতে পারবেন। আশা করি মাসআলা বুঝতে পারছেন। নিত্য নতুন আরো ভিডিও পেতে সবাই পাশে থাকবেন। এই পর্যন্ত আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।